আমি কি বলতে চেয়েছিলাম আর তুমি কি বুঝলে, এরকম বলে যে হয়তো আমায় কি দেখিয়াছ তুমি যাহা নয় তাহা করে, অসুবিধা নাই, দাও, অসুবিধা নাই। এটাতে বললে ভালো না ওইটাতে বলতে ভালো হচ্ছে? এটা বললে ভালো না ওইটা? আচ্ছা দুইটা এটা এখন শোনা যায়। এখানে আমাকে একটু কুঁজু হয়ে কথা বলতে হচ্ছে, সেই জন্য আমি এটাতে কমফোর্ট ফিল করছিলাম। এনিওয়ে, সেটা হচ্ছে মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষার মাধ্যম, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন মাতৃভাষায় হওয়া উচিত, এটা ছিল আমার প্রস্তাব এবং এটা আমি উধার করেছি আর কি, লেন্ডিং ফ্রম ডক্টর সলিমুল্লাহ খান। আমি আগেও বোধহয় বলেছি।
সিগন্যাল দেখান, শুধু সিগন্যাল দেখান, অডিয়েন্স ধরা লাগবে না।
এক সময় আমি ওনার রুমে থাকতাম, এটাও আগে বলেছি যে কিছুটা আইডিয়াস ডিসেমিনেট হয়েছে আমার স্টুডেন্ট লাইফে। কিন্তু এইটা বলি নাই যে বিদেশি দুটো ল্যাঙ্গুয়েজ শিখতে পারবে না, আমি এটার উপরে এমফেসাইজ দিয়েছি অ্যাজ লিটারেচার অ্যাজ ল্যাঙ্গুয়েজ আমাদেরকে কমপক্ষে আরো দুটো বিদেশি ভাষা শিখতে হবে এবং সেটার ইনিশিয়েশনটা, শুরুটা অবশ্যই প্রাইমারি লেভেল থেকে হবে, কিন্তু সেটা হবে অ্যাজ ল্যাঙ্গুয়েজ অ্যাজ লিটারেচার আমাকে শিখতে হবে, যাতে আমি ইন্টারমিডিয়েট লেভেলে যে বা হায়ার এডুকেশনে যে কোনো সমস্যায় না পড়ে হায়ার এডুকেশনে বা বাইরে যাওয়ার ক্ষেত্রে। তার ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে বলে যে এটা কোনো বয়স নেই। আমি বুড়ো বয়সে দুটো ল্যাঙ্গুয়েজ শিখেছি যখন আমার বয়স 60-এর উপরে,
বসতে হবে,
ডিপ্লোমাও করেছি, সেগুলো এখানে বলা যাবে না,
বসতে হবে, দাঁড়ায় থাকা যাবে না, বেরোনো যাবে না।
অনেকটা এখানে কালচারালি আমাকে গালি দেওয়া হবে, সেই জন্য আমি এটা বলতে চাই না। সুতরাং ল্যাঙ্গুয়েজ শেখার কোনো বয়স নেই, তবে সেই ল্যাঙ্গুয়েজগুলো আমাদের শিখতে হবে। সেকেন্ড পার্ট, সেটা বললে যে কর্মসংস্থান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা আমরা করব কিনা, এই তো কে বললেন যেন এখানে। তা আপনি আমাদের 31 দফার এই আইডিয়াসগুলো এটা আছে, দফা নম্বর 25-এ পড়েন নাই? আমি দেখলাম যে আমার ভাই আন্দাজুর রহমান পার্থ 31 দফার বই পায় না, একটা বই এখনো দিয়ে দাও। নিড বেসড এডুকেশন এখানে বলা আছে, মানে কি কর্মসংস্থান ভিত্তিক বা চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা আমরা চালু করব, কিন্তু হায়ার এডুকেশনে গিয়ে রিসার্চ ভিত্তিক শিক্ষা ব্যবস্থাটার গুরুত্ব দেওয়া হবে।
কারণ সবাই যদি আমরা মাস্টার্স এবং পিএইচডি করি সেটা যেমন হবে না, একটা স্টেজে ইন্টারমিডিয়েট বা তারপরে যে নিড বেসড এডুকেশনটা আমাদের জন্য মাস্ট। বাইরের দুনিয়াতে কিন্তু মাস্টার্স খুব কম লোকে করে, তারা গ্রাজুয়েশন এবং বা ক্ষেত্র মতে অনার্স পাশ করার পরে তারা কর্মে ঢুকে যায়, আগেই তারা এমপ্লয়েড হয়। শুধুমাত্র তারাই করে মাস্টার্স এবং পিএইচডি যারা শিক্ষকতায় যাবে, যারা রিসার্চে যাবে বিভিন্ন জায়গায়। সুতরাং নিড বেসড এডুকেশন আমাদের শিক্ষা। আর হচ্ছে যে শিক্ষকদের কি বললেন যে সচ্ছলতা বা অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে, সেটা অবশ্যই আমরা শিক্ষা কমিশনের মাধ্যমে রিপোর্টস নেয়ার আমাদের জন্য সিদ্ধান্ত আছে। এগুলো সমাজে যারা স্টেক হোল্ডার তাদেরকে সাথে নিয়েই, তাদের বক্তব্য শুনেই, শিক্ষকদের বক্তব্য শুনেই রাষ্ট্রের অর্থনৈতিক সক্ষমতার উপর ভিত্তি করে সমস্ত কমিটমেন্ট দেয়া যায়। bnp শুধু শুধু প্রতিশ্রুতি দেয় না। এই দেশে এই পর্যন্ত যত সংস্কার হয়েছে bnp র হাত ধরে হয়েছে। এই দেশে এই পর্যন্ত যত গণতান্ত্রিক সংস্কার হয়েছে, সাংবিধানিক সংস্কার হয়েছে, bnp র শাসনামলে হয়েছে। এই দেশের স্বাধীনতার যুদ্ধের যেমন ঘোষণা bnp র স্রষ্টা এবং bnp র এই রাজনীতির প্রবক্তা, বহুদলীয় রাজনীতির প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাধ্যমে হয়েছে। এদেশের একদলীয় শাসন ব্যবস্থার বিলুপ্তি ঘটিয়ে 1979 সালে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা তিনি এই bnp. এবং এখানেই অন্যান্য রাজনৈতিক দলের সাথে bnp র ব্যবধান। bnp র হাত ধরেই 1991 সালে এদেশে সংসদীয় রাজনীতির প্রবর্তন হয়েছে সাংবিধানিকভাবে। bnp র হাত ধরেই, bnp র মাধ্যমেই এদেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে সাংবিধানিকভাবে। যেই ব্যবস্থা বিলুপ্তির ফলে বাংলাদেশে বিগত 15-16 বছর ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছিল। bnp র মধ্য দিয়েই, bnp র নেতৃত্বেই, আমাদের মহান নেত্রী বেগম khaleda zia র নেতৃত্বে, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান bnp র জনাব তারেক রহমানের সরাসরি নেতৃত্বেই ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশে পুনরায় গণতান্ত্রিক ব্যবস্থা চালু হতে যাচ্ছে। কেবল bnp দাবি করতে পারে এদেশের গণতান্ত্রিক সকল সংস্কারের জন্য, এদেশের মানুষের চাহিদার ভিত্তিতে, বিবর্তনের ভিত্তিতে সমাজের চাহিদা মেটানোর জন্য bnp সকল কার্যক্রম অতীতে নিয়েছে, ভবিষ্যতে নেবে। এই 31 দফা আমি বলেছি বাংলাদেশের রাজনীতির মহাকাব্যে পরিণত হয়েছে, ঠিক কিনা?
যেখানে যাবেন 31 দফার বাইরে খুব একটা বেশি সংস্কার প্রস্তাব আপনারা পাবেন না। এই যে স্বাস্থ্যনীতি এক দফায় বলেছি, এটাকে আমরা বিশ্লেষণ করতে করতে, নীতি প্রণয়ন করতে করতে কয়েক হাজার পৃষ্ঠার করা যাবে সেরকম। সুতরাং this is the Bible. এখন এই কথা আমরা দেশবাসীর কাছে বলছি, এই কথা আমরা বুদ্ধিজীবী সমাজের কাছে বলছি, এই কথা আমরা আপনাদের কাছে বলার জন্য এসেছি। এই কথা আপনারা আমাদেরকে বলবেন, এই বিষয়ে কি কি আরো বেশি সংস্কার এর মধ্যে ঢোকানো যায় সেটা আমরা শুনতে এসেছি। এইভাবে পারস্পরিক আলাপ আলোচনা, ইন্টারেকশন, বাংলাতে বলে মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে এই দফাগুলো, এই সংস্কারগুলো সমৃদ্ধ হবে, বাস্তবায়নের জন্য ঐক্যমত্য সৃষ্টি হবে, তখনই সহজ হবে বাস্তবায়ন করা। সুতরাং বাংলাদেশে মানুষের সামনে সাংবিধানিক সংস্কার বলেন, গণতান্ত্রিক সংস্কার বলেন, গণতন্ত্রের সমৃদ্ধি বলেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর শক্ত ভিত্তি রচনা বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করানোর স্পৃহা বলেন, এগুলি সবকিছু হচ্ছে bnp র উদ্যোগ। অন্যদিকে বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগের কর্মকাণ্ডে আপনারা দেখবেন শুধুমাত্র তারা চোরতন্ত্রের ওয়ারিশিগিরি করে গিয়েছে, পাহারাদার করে গিয়েছে, বাংলাদেশের সকল গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে গিয়েছে। এদেশের মানুষের উপরে যে ফেসিবাদী শাসন ব্যবস্থার উদগ্র বাসনা কায়েম করার জন্য একদলীয় শাসন ব্যবস্থা, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার যে কঠোর একটি নিষ্ঠুর একটি প্রয়াস তারা নিয়েছিল, তার ফলশ্রুতিতে বাংলাদেশের এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। এই ধ্বংসস্তূপ থেকে আমাদেরকে উত্তরণের পথ খুঁজতে হবে। সেই পথ কারা আপনাদের সামনে উন্মুক্ত করেছে? bnp. কিসের মধ্য দিয়ে? এই সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে। এটি আমরা ফেসিবাদের পতনের 1.5 বছর আগে আনুষ্ঠানিকভাবে জনসভার মধ্য দিয়ে সারা জাতির সামনে তুলে ধরেছিলেন আমাদের মহান নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সালের 13ই জুলাই। সুতরাং bnp দাবি করতে পারে এটা ফেসিবাদের পতনের পরে আমাদের কোনো রাজনৈতিক চালবাজি নয়, এটা ফেসিবাদ পতনের বহু আগে বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক স্বপ্ন দেখিয়েছে। এদেশের সাংবিধানিক সংস্কারের মধ্য দিয়ে এদেশের মানুষকে অর্থনৈতিক মুক্তির স্বপ্ন দেখিয়েছে bnp. সুতরাং আমরা এগিয়ে যাই সকল মানুষকে সাথে নিয়ে। আমাদের ঐক্যবদ্ধ সংগ্রাম, ঐক্যবদ্ধ প্রয়াস এই জাতিকে মুক্তি দিবে, এই জাতির অর্থনৈতিক সমৃদ্ধি আনবে, এই জাতির অগ্রগতি নিশ্চিত করবে, এই জাতির গণতান্ত্রিক এবং সাংবিধানিক সমস্ত অধিকার নিশ্চিত করবে। আমার দীর্ঘ কথা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।